প্রায় 2 মাসের অচলাবস্থার শেষে প্রাণ ফিরছে কুয়েট ক্যাম্পাসে। সকালে শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন উপাচার্য ও উপ উপাচার্য। এই পদে নতুন নিয়োগে গঠন হচ্ছে সার্চ কমিটি। এর আগে এক দফা দাবি পূরণে ৫৮ ঘণ্টা পর অনশন ভেঙে মিছিল করেছেন শিক্ষার্থীরা। ৪ মে থেকে শুরু হচ্ছে ক্লাসও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের প্রশ্নে ছাত্রদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে ১৮ ফেব্রুয়ারি। শুরুতে অজ্ঞাত ৫০০ জনকে আসামি করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম। পরবর্তীতে ২২ শিক্ষার্থীর নামে পাল্টা মামলা করে বহিরাগত এক ব্যক্তি। সংঘর্ষের ঘটনায় ৩৭ জনকে বহিষ্কার করে কুয়েট প্রশাসন। এর জেরেই শুরু হয় উপাচার্যের পদত্যাগ দাবির আন্দোলন। সে দাবি পূরণ না হওয়ায় সোমবার থেকে আমরণ অনশনে যান বিক্ষুব্ধরা। এর জেরে বুধবার প্রত্যাহার হয় ৩৭ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ। হল খোলার পাশাপাশি ৪ মে থেকে ক্লাস শুরুর ঘোষণাও দেয় প্রশাসন। অবশেষে বুধবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তে অব্যাহতি দেওয়া হয় কুয়েট উপাচার্য ও উপ উপাচার্যকে।
সার্চ কমিটি গঠনের মাধ্যমে এ দুটি পদে নতুন নিয়োগ প্রদান করা হবে। অন্তর্বর্তীকালে বিশ্ববিদ্যালয় চালু রাখার স্বার্থে জ্যেষ্ঠ অধ্যাপকগণের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব।
দাবি আদায়ের পর দীর্ঘ ৫৮ ঘন্টার অনশন ভাঙেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে ফেরে প্রাণ চাঞ্চল্য।
নতুন যে অ্যাডমিনিস্ট্রেশন আসবে, তারা শিক্ষক এবং ছাত্রদের সম্পর্ক আর কি শিথিলে সাহায্য করবে।
এরকম একটা নিউজ পাওয়ার পর আসলে আমার মানে আসলে আমি আনন্দ আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
2 তারিখ থেকে হল খোলা প্রথমে ছিল, পরে সিন্ডিকেট সেটা গতকাল বিকাল থেকে করে ফেলেছে। গতকাল বিকাল থেকে হল তো পুরোপুরি খোলা হয়ে গেছে। আর ক্লাস 4 তারিখ থেকে হল সে 4 তারিখ থেকে হবে।
এতে প্রায় ২ মাস ধরে চলা অচলাবস্থা শেষে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। তবে নিরাপত্তার স্বার্থে মূল ফটকে এখনও রয়েছেন অতিরিক্ত পুলিশ সদস্যরা। Abhijit Pal, Independent News, Khulna.
কুয়েটের পরিস্থিতি নিয়ে আরো জানাতে এই মুহূর্তে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী অভিজিৎ পাল। অভিজিৎ, ভিসি প্রভিসির পদত্যাগ জমা দেওয়ার পরে ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন আর শিক্ষার্থীরা কি বলছে?
ভিসি এবং প্রভিসির যে পদত্যাগপত্র জমা দেওয়ার যে বিষয়টি, সেটি নিয়ে অবশ্য ক্যাম্পাসে একটা গুঞ্জন চলছে। আমরা কিছুক্ষণ আগে প্রভিসির সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে সরকার আমাদেরকে অব্যাহতি দিয়ে দিয়েছেন, সেহেতু তাদের পক্ষ থেকে আর নতুন করে পদত্যাগপত্র জমা দেওয়ার বিষয় নেই। তারপরেও এই বিষয়টা নিয়ে একটা গুঞ্জন চলছে। তবে ক্যাম্পাস এখন শান্ত। ক্যাম্পাসের একাডেমিক যে সকল কার্যক্রম, সেই কার্যক্রমগুলো চলছে। শিক্ষার্থীরা বর্তমানে হলে অবস্থান করছেন এবং তাদের মধ্যে একটি আনন্দ এবং উচ্ছ্বাসই প্রকাশ পাচ্ছে। সকালবেলা আমরা তাদের সঙ্গে কথা বলেছি এবং তারা বলছেন যে যেহেতু সরকার তাদের দাবি মেনে নিয়েছে এবং তারা ইতিমধ্যেই হলে ফিরে গেছেন এবং তারা অনশন ভঙ্গ করেছেন। রাতে তারা মিছিল করেছেন এবং আজকে বিকালেও তারা একটি বিজয় মিছিল করবে এবং তারা আশা প্রকাশ করেছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে শিক্ষা কার্যক্রম শুরু হবে এবং এই 18 তারিখে সংঘর্ষের ঘটনার পর থেকে তাদের শিক্ষা কার্যক্রম যতটুকু পিছিয়েছে তারা সেই কার্যক্রম, সেই ক্ষতিটুকু তারা পুষিয়ে উঠবে সামনের দিকে, এই আশাবাদগুলোই তারা ব্যক্ত করেছেন। এর পাশাপাশি তারা আরো বলেছেন যে যাতে শিক্ষকদের সঙ্গে তাদের কোনো দ্বন্দ্ব নেই এবং শিক্ষক এবং ছাত্ররা মিলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশ যাতে দ্রুত ফিরে আসে। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম কিছুক্ষণ আগে ছাত্র কল্যাণ পরিচালকের সঙ্গে। তিনিও বলেছেন যে ক্যাম্পাস আগামী 4 মে থেকে একাডেমিক কার্যক্রম শুরু হবে এবং হল খোলা আছে এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য ক্যাম্পাসের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তিনি পুরো ক্যাম্পাসের বিষয়গুলো তারা পর্যবেক্ষণ করছেন। আর নতুন করে এখন পর্যন্ত আসলে ভিসি নিয়োগের কোনো সিদ্ধান্ত আসেনি যে কাকে দায়িত্ব দেওয়া হবে। যদিও ইউজিসির যে তদন্ত টিম ছিল সেই তদন্ত টিম গতকাল রাতে শিক্ষার্থীদেরকে জানিয়েছে যে যে সিনিয়র যে সকল অধ্যাপকগণ রয়েছেন তাদের ভিতর থেকে আসলে একজনকে এই অন্তর্বর্তীকালীন সময় নতুন করে ভিসি এবং প্রভিসি নিয়োগের আগ পর্যন্ত তাদেরকে সাময়িকভাবে আসলে উপাচার্যের দায়িত্ব দেওয়া হবে, যারা জ্যেষ্ঠ অধ্যাপক রয়েছেন তাদের মধ্য থেকে একজনকে। কিন্তু এখনো পর্যন্ত কাকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই বিষয়টি এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কুয়েটের ক্যাম্পাসের যে সংঘর্ষের পরে যে উত্তপ্ততা ছিল সেই উত্তপ্ততা শান্ত হয়েছে, ক্যাম্পাস এখন অনেকটাই শান্ত এবং সম্ভবত যে সাময়িকভাবে যিনি উপাচার্যের দায়িত্ব পাবেন তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে আগামী 4 মে থেকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক কার্যক্রম সেই একাডেমিক কার্যক্রম শুরু হবে। আর সরকারের উপাচার্য এবং উপাচার্য অব্যাহতি দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শিক্ষার্থীরা ইতিমধ্যে তাদের মধ্যে একটি আনন্দ এবং উচ্ছ্বাস রয়েছে। তারা হলে অবস্থান করছেন, তারা গতকাল রাতে মিছিল করেছে এবং আজকে বিকাল 4টার পরেও তারা মিছিল করবে। মূলত গত 18 তারিখে এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে যে একটি সমাবেশ হয় এবং সেই সমাবেশকে কেন্দ্র করে ছাত্রদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এবং তখন প্রায় 50-এর বেশি ছাত্র আহত হয়।
কুয়েট ক্যাম্পাসের পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী অভিজিৎ পাল।